বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে প্রথম রমজানের অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা রইল, যেন আমাদের প্রত্যেকটা রোজা আমরা সবাই মিলে সুন্দরভাবে দিতে পারি। এই ছোলা বুটের উপরে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। বন্ধুরা, আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিচ্ছি গোটা রসুন কোয়া, রসুনের কোয়া। রমজান মাসে ছোলা বুট তো লাগবেই, আর ছোলা বুট আমরা ঘরে ঘরে সবাই রান্না করি, কম বেশি আপনারা সবাই রান্না করতে পারেন। যারা নতুন রাঁধুনি তারা এই রান্নাটা ফলো করবেন। আপনারা এই রান্নাটা এভাবে যদি দেখেন সহজেই রান্না করতে পারবেন। এখানে দিলাম আমি মরিচের গুঁড়া, সামান্য লবণ, হলুদ, আদা রসুন বাটা, আর দিয়ে একটু গরম মশলা গুঁড়া দিলাম। এখানে ধনিয়া আর গরম মশলা একসাথে গুঁড়া করা আছে, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে হাত দিয়ে সুন্দর করে মেখে দিতে হবে। আর এভাবে আমরা যদি, আমি প্রত্যেকটা জিনিসে মাখে মুখে রান্না করি, আর এই মাখে মুখে রান্না করলে খেতে কিন্তু একটা মানে অসাধারণ একটা স্বাদ হয়ে আসে। আর দিচ্ছি পরিমাণ মতো পানি। বন্ধুরা, আমি কিন্তু আরেকটা জিনিস দিইনি, এখন পর্যন্ত আমি তেল দেওয়া হয়নি, কারণ এটা প্রথমে আমার মনে ছিল না, তাই আমি শেষের দিকে দিচ্ছি তেলটা। আর তেল ছাড়া কি আর ছোলা বুট রান্না করা যায়? এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। দেওয়ার পরে আমি এখন রাইস কুকারে রান্না করব। আর রাইস কুকারে আমি সব বুটগুলো সবগুলো আমি ঢেলে দিয়েছি। আর দিয়ে কত সুন্দর বলক এসেছে। আর এটা খুব সহজে সিদ্ধ হয়, একদম ঝামেলা ছাড়াই। মাঝে মাঝে খালি একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি কিন্তু বেশিরভাগই বুট এই যে রাইস কুকারে রান্না করি। দেখুন বন্ধুরা, এভাবে ভাজা হয়ে যাচ্ছে আর খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এভাবে নাড়তে নাড়তে পেঁয়াজ টিয়াজ সব আউলে যাবে। এখন আমি দিচ্ছি ধনিয়া পাতা কুচি। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। ধনিয়া পাতা কুচি দিয়ে আবার নেড়ে চেড়ে দিতে হবে। যত নেড়ে চেড়ে দিবেন, যত মশলাটা কষিয়ে নেবেন, তত কিন্তু খেতে ভালো লাগবে। মশলা কষানো শেষ। আর দেখুন বন্ধুরা, আমি নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে, একদম ধোঁয়া উড়াচ্ছে। বন্ধুরা, আপনারা এভাবে খুব সহজে রান্না করে নেবেন। আর কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।